Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দফায় দফায় তাকে দীর্ঘ জেরা চলছে প্রায় প্রতিদিনই। সকালে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ হাজিরা দিতেন সিজিও কমপ্লেক্সে, তারপর বেরোতেন সন্ধ্যা এবং রাতে। কিন্তু দীর্ঘ জেরাতেও সন্তুষ্ট হননি তদন্তকারীরা। ছুটির দিনে সাত সকালে একেবারে সন্দীপ ঘোষের দুয়ারে এসে হাজির হয়েছিলেন সিবিআই আধিকারিকেরা। অনেক ডাকাডাকি, বেল বাজানো সবই হয়েছে। ঘন্টা দেড়েক ধরে চলেছে এই পর্ব। সন্দীপের বাড়ির বাইরে ততক্ষণে ভিড় জমে গিয়েছে পড়শিদের, কিন্তু একই সন্দীপ ঘোষ কেন দরজা খুলছেন না? দেড় ঘন্টা পর যখন সন্দীপ বের হন তখন রীতিমতো ফর্মাল লুকে বেরোলেন। পকেটে পেন গোজা, পায়ে জুতো। ছুটির সকালে যেন কোনো চেম্বারে দফতরে যাচ্ছেন তিনি, কিন্তু দেড় ঘন্টা কেন দরজা খুললেন না সন্দীপ ঘোষ? কিছু কি লোকাচ্ছেন তিনি? কেন সিবিআই এর ডাকাডাকি শুনলেন না সন্দীপ? নাকি তথ্য লোপাটের জন্য এতটা সময় নিলেন? জোরালো হচ্ছে সেই প্রশ্ন। এর আগেও তথ্য প্রমাণ লোপাটের জন্য মোবাইল ফোন হঠাৎ করেই পাঁচিল টপকে পুকুরে ফেলেছিলেন বড়গাঁর বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এক্ষেত্রেও কি তেমন কিছুই ঘটল? সন্দেহ সবাই তাই করছে। যার বিরুদ্ধে এত গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগ, তার বাড়িতেই যখন সিবিআই এলো তখন তার চোখে মুখের পরিভাষাতেই ছিল যেন বিস্ময়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামেন অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ডক্টর অমিয় কুমার বেড়ার বক্তব্য, সন্দীপ ঘোষের বিষয়টি বিচারাধীন বিষয়, কোনো ব্যক্তি আরজিকরের ঘটনার সঙ্গে যুক্ত থাকুন না কেন তার শাস্তি হবেই। যত দ্রুত সম্ভব দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যারা যুক্ত তাদেরকে তদন্তের আওতায় এনে দ্রুত পদক্ষেপ করা উচিত। পশ্চিমবঙ্গ অর্থোপেডিক অ্যাসোসিয়েশনের জার্নালের এডিটর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, এটা তখনই সম্ভব যখন প্রশাসন ব্যর্থ। প্রশাসনিক ব্যর্থতা ঢাকার চেষ্টা চলছে। এতদিন হয়ে গিয়েছে প্রশাসন কিছুই করতে পারল না। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তদন্তের আওতায় আনা হোক। আরজিকর কাণ্ডের নাম জড়িয়ে যাওয়ার পরেই সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে আসতে শুরু করে। গত বছর আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী সন্দীপের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ তুলেছিলেন। দিনভর সন্দীপ ঘোষের বাড়িতে ম্যারাথন তল্লাশি সিবিআই এর। রবিবার সকাল থেকে রাত পর্যন্ত চলে তল্লাশি। বারো ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি চালায় কেন্দ্রীয় সংস্থা। সন্দীপের বাড়ি থেকে বেশ কিছু নথি এবং ফাইল বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। সবুজ কাপড়ে বোঁচকা বেঁধে সেই নথি হাতে নিয়ে বের হন তদন্তকারীরা। Bureau report.